নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি রুটি পরোটার সাথে সার্ভ করার জন্য সহজ একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব ডিম আলুর ভুজিয়া। এর জন্যে আমি দুটো আলু খোসা ছাড়িয়ে এইভাবে টুকরো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। তিন চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব আলু। রান্নাটা আমি রিফাইন্ড অয়েলে করছি, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে করতে পারেন। দু তিন মিনিট আলু ভেজে নেওয়ার পর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর লাগছে খুবই সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। লবণ হলুদ আলুর সাথে বেশ ভালো করে মিক্স করে দেবো। দুটো ডিম আমি ফাটিয়ে নিয়েছি, সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি। ডিম বেশ ভালো করে ফেটিয়ে নেব। আলু ভাজা হয়ে গেছে। আলু ভাজা এভাবে একটু সাইডে রেখে দেবো, যেহেতু আমার কড়াইটা বড়। আপনারা চাইলে যে কোনো একটা পাত্রে উঠিয়ে নিতে পারেন। এই তেলেই হয়ে যাবে, আর আমি তেল অ্যাড করছি না। ঠিক সেন্টারে দিয়ে দেব ফেটিয়ে রাখা ডিম। ডিম একটু টেনে আসা পর্যন্ত অপেক্ষা করব। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে রেখেছি মিডিয়ামে। এভাবে একটু নাড়াচাড়া করে দেব।
প্রথমে আমি মিডিয়ামে রেখেছিলাম, তারপর আমি লোতে করে দিয়েছি। ডিম একেবারে ড্রাই হয়ে গেছে। এভাবে একটু খুন্তির সাহায্যে ভেঙে দেব। এইভাবে যদি রান্না করেন অবশ্যই প্রথমে দু তিন মিনিট মিডিয়ামে রাখবেন, তারপর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেবেন। হাইতে কখনোই রাখবেন না, তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিলাম। ডিমের আলুর সাথে ডিম বেশ ভালো করে মিক্সড করে দেব। এক দু মিনিট নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। রুটি পরোটার সাথে সার্ভ করার জন্য ডিম আলুর ভুজিয়া রেডি। এই রেসিপিটি রুটি পরোটার সাথে সার্ভ করতে পারেন, গরম গরম ভাতের সাথেও সার্ভ করতে পারেন। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।